আসসালামু আলাইকুম। আজকে আমরা 4 to 20 milliampere ট্রান্সমিটার কিভাবে কাজ করে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা কাজ করতে গিয়ে অনেকেরই এরকম প্রবলেম হয় যে ট্রান্সমিটার আসলে কিভাবে কাজ করে, 4 to 20 milliampere signal কিভাবে হ্যান্ডেল করতে হয়, কিভাবে ট্রান্সমিটারের মাধ্যমে পিএলসির ইনপুটে পাঠাতে হয়, এইসব বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা। সো আজকের পর্বটি যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে এই বিষয়ে আশা করি আপনার আর কোনো প্রবলেম থাকবে না। ট্রান্সমিটার নিয়ে আলোচনা করার আগে আমরা শুরুতে সেন্সর নিয়ে আলোচনা করব। আপনারা কম বেশি সবাই জানেন সেন্সর আসলে কি। সেন্সর সাধারণত একটা ইনপুট ডিভাইস যা ফিজিক্যাল এনভায়রনমেন্টের বিভিন্ন প্যারামিটার যেমন টেম্পারেচার, প্রেশার, লেভেল, ডিস্টেন্স এগুলোকে সেন্স করে। আচ্ছা, পরিবেশের এই অবস্থাটাকে সেন্স করলো। এখন কন্ট্রোলার বা পিএলসি আসলে কিভাবে বুঝবে যে টেম্পারেচার বেড়েছে নাকি প্রেশার কমেছে নাকি দূরত্ব বেড়েছে? ওকে, সো এই ফিজিক্যাল প্যারামিটারগুলোকে তখন ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করার প্রয়োজন পড়ে, কারণ পিএলসি সাধারণত ইলেকট্রিক্যাল সিগন্যাল বুঝে, তাই না? আচ্ছা, এই ফিজিক্যাল প্যারামিটারকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করেই আসলে ট্রান্সমিটার, আর ইনস্ট্রুমেন্টেশনের ভাষায় ওই সকল সেন্সরকে বলে ট্রান্সডিউসার। এখন আমরা একটা উদাহরণ দেখব যাতে বিষয়টা একদম ক্লিয়ার হয়। আমরা ধরুন 0 to 250 degree centigrade একটা টেম্পারেচার সেন্সর আছে, সেটা ধরেন কোনো একটা হিট চেম্বারে বসানো আছে, কোনো বয়লারে বসানো আছে। আমরা এটাকে ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করব কিসের মাধ্যমে? ট্রান্সমিটারের মাধ্যমে রূপান্তর করে পিএলসির ইনপুটে পাঠাবো। পিএলসির ইনপুটে কি সিগন্যাল হিসেবে যাবে? সে 4 to 20 milliampere input signal হিসেবে যাবে। ওকে, আচ্ছা, তো 4 মিলি এম্পিয়ারের জন্য সে কত ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার দিবে? 0 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার দিবে। আর 20 মিলি এম্পিয়ারের জন্য 250 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার পাওয়া যাবে। তাহলে ধরুন এর মাঝামাঝি কোনো একটা টেম্পারেচার, সাপোজ 12 মিলি এম্পিয়ারে আমি টেম্পারেচার কত পাবো? তাহলে চলুন আজকে আমরা সেটা ক্যালকুলেশন করি। প্রথমে আমরা একটি সার্কিট ডায়াগ্রামের মাধ্যমে ট্রান্সমিটার বোঝার চেষ্টা করব। আমি বাম পাশে একটি ট্রান্সমিটারের একটা বক্স এখানে দিয়েছি, যেটা 4 to 20 milli ampere একটা সিগন্যাল দেয়। আচ্ছা, এই ট্রান্সমিটারের ইনপুটে 24 ভোল্ট ডিসি সাপ্লাই দেওয়া হয়। এটি কি করে? Steady 4 to 20 milli ampere supply current সে পিএলসির ইনপুটে পাঠায়। এই ট্রান্সমিটারের মাধ্যমে সেন্সর কানেক্টেড থাকে, তাই না? সেন্সর কি করে? 0 থেকে 250 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সে তাপমাত্রা দেয়। এটা কি কি করে? ট্রান্সমিটার 4 to 20 মিলি এম্পিয়ারে ইলেকট্রিক্যাল সিগন্যাল আকারে পাঠায়, তাই না? তো এটা আসলে কিভাবে কাজ করে? এই ট্রান্সমিটারের ভেতরে আসলে একটা রেগুলেটর থাকে, ভোল্টেজ রেগুলেটর, যেটি কি করে 0 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য সে রেগুলেট করে 4 মিলি এম্পিয়ার পিএলসির ইনপুটে পাঠায় এবং আস্তে আস্তে যখন টেম্পারেচার বাড়তে থাকে 0 থেকে বাড়তে বাড়তে 250 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত হয় ম্যাক্সিমাম, তখন সে এই ম্যাক্সিমাম ভ্যালুর জন্য ম্যাক্সিমাম 20 মিলি এম্পিয়ার পিএলসির ইনপুটে পাঠায়।
পিএলসির অ্যানালগ কার্ড, এই যে পিএলসির ইনপুট কার্ডটা আছে, অ্যানালগ কার্ডটা, সে কিন্তু এই 4 to 20 milli ampere আকারে না, সে কিন্তু ভোল্টেজ আকারে সেটা রিড করে। সে কীভাবে? 1 to 5 volt. আচ্ছা, তাহলে এই 4 to 20 মিলি এম্পিয়ারকে আমাকে 1 to 5 volt, 1 থেকে 5 ভোল্টের মধ্যে কনভার্ট করার প্রয়োজন পড়ে। এটা আসলে এই ইনপুট কার্ডের ভেতরেই বিল্ট ইন একটা 250 ওহম রেজিস্টর থাকে, সেটাই আসলে অটোমেটিক্যালি 4 to 20 মিলি এম্পিয়ারকে 1 থেকে 5 ভোল্টে রূপান্তর করে পিএলসির ইনপুট কার্ডে পাঠায়। ওকে, ইনপুট কার্ড তখন এই ডাটা প্রসেস করে। আচ্ছা, চলুন তাহলে আমরা ফর্মুলায় যাই। আচ্ছা, আমি প্রথমে যদি ফর্মুলাটা দেখি, এটা হচ্ছে process variable PV. Process variable কি? প্রসেসের যে ভেরিয়েবল কোনটা? টেম্পারেচার। আমরা টেম্পারেচার সাপোজ মেজার করতে চাই, তাই না? সো টেম্পারেচার, তো milli ampere present milli ampere কত? আমরা ধরুন আমরা বলেছিলাম না যে আমরা 12 মিলি এম্পিয়ারে আসলে টেম্পারেচার কত পাওয়া যায় সেটা ক্যালকুলেট করব। আচ্ছা, তাইলে প্রেজেন্ট টেম্পারেচার কত এখন? তাইলে 12 মিলি এম্পিয়ার, তাই না? মাইনাস মিলি এম্পিয়ার মিনিমাম, অর্থাৎ মিনিমাম যে মিলি এম্পিয়ার মানে 4 মিলি এম্পিয়ার থেকে স্টার্ট করে 20 মিলি এম্পিয়ার পর্যন্ত না, তো মিলি এম্পিয়ার মিনিমাম হচ্ছে 4, তার মানে 12 minus 4 divided by milli ampere max minus milli ampere 4, তার মানে 20 মাইনাস হচ্ছে 4 into PV max, process variable maximum কত? 250 degree minus process variable minimum কত? 0, প্লাস প্রসেস ভেরিয়েবল মিনিমাম হচ্ছে 0। হচ্ছে এটা হচ্ছে আমার ফর্মুলা। এখন আমি যদি এখানে ভ্যালুগুলো পুট করি, প্রসেস ভেরিয়েবল 12, তার মানে মিলি এম্পিয়ার প্রেজেন্ট হচ্ছে 12 মিলি এম্পিয়ার, 12 মিলি এম্পিয়ারে টেম্পারেচার কত পাওয়া যায় সেটা আমরা ক্যালকুলেট করতে চাই, মাইনাস 4 মিলি এম্পিয়ার মিনিমাম হচ্ছে 4 ডিভাইডেড বাই মিলি এম্পিয়ার ম্যাক্স হচ্ছে 20, মিলি এম্পিয়ার মিনিমাম হচ্ছে 4, তাই না? তো এইটুকু অংশ গেল। তারপরে আমি মাল্টিপ্লিকেশন এটা দিলাম, তারপরে হতো পিভি ম্যাক্স কত? 250 ডিগ্রি মাইনাস পিভি মিনিমাম হচ্ছে 0 ডিগ্রি প্লাস পিভি মিনিমাম হচ্ছে 0 ডিগ্রি। আচ্ছা, এটাকে যদি আমরা সিম্পলিফাই করি তাহলে কি দাঁড়ায়? 8 4, 12 থেকে 4 গেলে কত হয়? 8 ডিভাইডেড বাই 20 থেকে 4 গেলে 16 ইন্টু 250 ডিগ্রি প্লাস 0। ওকে, তাহলে কি দাঁড়ায়? 125 ডিগ্রি সেন্টিগ্রেড। ওকে, সো এই ফর্মুলা মতে আমরা 12 মিলি এম্পিয়ারের জন্য 125 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচার পাই। সো আপনি নিজে নিজে ক্যালকুলেশন করুন, তাহলে 7 মিলি এম্পিয়ারের জন্য আমার কত পাওয়া উচিত? সব কিছু ঠিকঠাক থাকবে, আমি শুধু এখানে মিলি এম্পিয়ার প্রেজেন্টের জায়গায় 7 দিয়ে দিব, তাহলে যে ক্যালকুলেশন করে যে ভ্যালুটা আসবে সেটাই হচ্ছে ওই 7 মিলি এম্পিয়ারের জন্য কারেসপন্ডিং টেম্পারেচার ভ্যালু। এখন আপনাকে যদি উল্টা রিভার্স বলা হয় যে 150 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য আপনি কত মিলি এম্পিয়ার পাবেন সেটা আপনি হিসাব করেন, তার মানে 125 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য 12 মিলি এম্পিয়ার আসা উচিত, তাই না? সো সেটা আপনি কিভাবে ক্যালকুলেশন করবেন? এখন আমরা রিভার্স ক্যালকুলেশন করে আমরা দেখাবো যে আসলে টেম্পারেচার থেকে কিভাবে আপনি মিলি এম্পিয়ারটা বের করবেন।
আচ্ছা, মিলি এম্পিয়ার কারেন্ট আকারে তো আমরা মিলি এম্পিয়ারটা পাবো। সো 125 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য কত মিলি এম্পিয়ার পাবো সেটার জন্য এই ফর্মুলাটা। পিভি প্রেজেন্ট মানে present process variable present, present process ভেরিয়েবলের মান কত, 125 ডিগ্রি সেন্টিগ্রেডে আমি বের করতে চাই মিলি এম্পিয়ার কত, তাই না? 125 minus PV process variable minimum, minimum কত, 0, 0 to 250 degree, তাই না? সো মিনিমাম হচ্ছে PV process variable 0 divided by PV max process variable max minus PV min process variable min, তার মানে 250 degree minus 0 degree, okay, into milli ampere max কত, 20 minus milli ampere minimum plus হচ্ছে মিলি এম্পিয়ার মিনিমাম। আচ্ছা, তাইলে কি দাঁড়ায় ভ্যালুটা, আমরা ক্যালকুলেশনটা যদি করি, পিভি প্রেজেন্ট কত, 125 ডিগ্রি সেন্টিগ্রেডের জন্য কত মিলি এম্পিয়ার আসে সেটা আমরা ক্যালকুলেট করতে চাই, minus PV minimum process variable minimum হচ্ছে 0, 0 থেকে স্টার্ট 250 পর্যন্ত, divided by PV max 250 minus PV minimum process variable minimum 0 into milli ampere max, maximum milli ampere কত, 20 milli ampere minus milli ampere minimum হচ্ছে 4 মিলি এম্পিয়ার, তার মানে 20 মাইনাস 4 প্লাস হচ্ছে মিলি এম্পিয়ার মিনিমাম, মিলি এম্পিয়ার কত, 4, 4 থেকে স্টার্ট, তাই না? মিনিমাম ভ্যালু তো 4, তাইলে কত আসে, 125 divided by 250, 125 minus 0, তাহলে 125 divided by 250 into 16 plus 4, তাহলে কত আসে, 12 মিলি এম্পিয়ার। তার মানে আমরা দেখতে পাচ্ছি যে 125 ডিগ্রি সেন্টিগ্রেড টেম্পারেচারের জন্য 12 মিলি এম্পিয়ার পাওয়া যায়। সো এইভাবে আপনি মিলি এম্পিয়ারটা ক্যালকুলেশন করতে পারেন। ওকে, সো আশা করি 4 to 20 milli ampere ট্রান্সমিটার কীভাবে কাজ করে বুঝতে পেরেছেন। আপনার জন্য যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।